দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জিএসটিতে বড় পরিবর্তন, বাইশে সেপ্টেম্বর থেকে কোন কোন জিনিসের দাম কমছে সম্পূর্ণ তালিকা দেখুন। তো বন্ধুরা, নতুন gst পরিবর্তনের ফলে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে কোন জিনিসের দাম বাড়বে, কোন জিনিসের দাম কমবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারত সরকার gst ব্যবস্থায় একটি বড় ধরনের সংস্কার এনেছে, যার ফলে সাধারণ মানুষের জীবনে ব্যাপক প্রভাব পড়তে চলেছে। বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন নিয়মে পুরনো চারটি স্তরকে সরিয়ে দুটি নতুন স্তর চালু করা হয়েছে। এই পরিবর্তনের ফলে একদিকে যেমন নিত্য প্রয়োজনীয় বহু জিনিসের দাম কমবে, তেমনই কিছু বিলাসবহুল এবং ক্ষতিকারক পণ্যের দাম বাড়বে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকেই নতুন gst slab কার্যকর হচ্ছে। জিনিসপত্রের দাম কমবে একথা সকলেই জানেন, কিন্তু কত টাকা কমবে এই প্রশ্ন ঘুরছে সকলের মনে। নতুন ব্যবস্থায় জিএসটির চারটি স্তর পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ, আঠাশ শতাংশ পরিবর্তন করে দুটি প্রধান স্তর আনা হয়েছে, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ। এর পাশাপাশি বন্ধুরা, সুপার লাক্সারি বা অতি বিলাসবহুল এবং কিছু ডিমেরিট পণ্যের জন্য একটি বিশেষ চল্লিশ শতাংশ স্তরও রাখা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল কর ব্যবস্থাকে সহজ করা, কর সংক্রান্ত বিবাদ কমানো এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করা। gst নতুন ব্যবস্থায় কোন কোন পণ্যের দাম বাড়ল, সস্তা হলো কি কি, সম্পূর্ণ তালিকা জেনে নিন। সবার প্রথম দেখুন বন্ধুরা, নতুন gst ব্যবস্থায় কোন কোন জিনিসের দাম কমবে। সবার প্রথমে বলা হয়েছে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির ওপর পাঁচ শতাংশ gst ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে এই সকল জিনিসের ওপর আর কোনো gst লাগবে না। দু নম্বরে বলা হয়েছে কনডেন্সড মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ, দুগ্ধজাতীয় যাবতীয় পণ্যের ওপর বারো শতাংশ থেকে কমিয়ে gst করা হয়েছে পাঁচ শতাংশ। একই হার প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। অর্থাৎ বন্ধুরা, এই সকল জিনিসগুলিতে আগে বারো শতাংশ gst দেওয়া হতো, এখন থেকে এই সকল জিনিসগুলিতে পাঁচ শতাংশ gst নেওয়া হবে। তাই বন্ধুরা, অটোমেটিক এই সকল জিনিসগুলির দাম কমবে। তিন নম্বরে বলা হয়েছে পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। gst এসব ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ নামছে।
চার নম্বরে বলা হয়েছে জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের কুড়ি লিটারের বোতলের ওপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমে হলো পাঁচ শতাংশ। অর্থাৎ এই সকল জিনিসের দামও কমবে বাইশ তারিখের পর থেকে। পাঁচ নম্বরে বলা হয়েছে মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের উপর থেকে জিএসটি কমানো হয়েছে। এতদিন আঠারো শতাংশ জিএসটি ছিল এই সমস্ত পণ্যে, কমে হয়েছে পাঁচ শতাংশ। ছ নম্বরে বলা হয়েছে এছাড়া যাবতীয় জীবন বিমা, স্বাস্থ্য বিমার ওপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে স্বাস্থ্য বিমা করলে বা জীবন বিমা করলে আপনাদের কোনো রকম জিএসটি দিতে হবে না, আপনার সম্পূর্ণ জিএসটি ছাড় পাবেন। সাত নম্বরে বলা হয়েছে বিড়ির দাম কমছে। বিড়ির পাতার ওপর আঠারো শতাংশ জিএসটি থেকে কমে হচ্ছে পাঁচ শতাংশ। বিড়ির ওপর আঠাশ শতাংশ জিএসটি থেকে কমে হচ্ছে আঠারো শতাংশ। আট নম্বরে বলা হয়েছে sulphuric acid, nitric acid, ammonia ওপর জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হচ্ছে। ন নম্বরে বলা হয়েছে টিভি, এসি, ছোট গাড়ি তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইকের দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে আঠাশ শতাংশের পরিবর্তে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইকের দাম কমবে। এছাড়া টিভি, এসি, ছোট গাড়ির দামও কমানো হয়েছে বাইশ তারিখের পর থেকে। দশ নম্বরে বলা হয়েছে যেসব হোটেলের ভাড়া প্রতিদিন সাত হাজার পাঁচশো টাকার কম, সেগুলির ওপর জিএসটি বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হবে। জিম এবং সেলুনের মতো পরিষেবাতেও করের হার আঠারো শতাংশ থেকে কমে হয়েছে পাঁচ শতাংশ। এবার দেখুন বন্ধুরা, নতুন জিএসটির ফলে কি কি জিনিসের দাম বাড়বে। সবার প্রথমে বলা হয়েছে বিলাসবহুল গাড়ি, প্রাইভেট জেট, রেসিং কারের ওপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। দু নম্বরে বলা হয়েছে পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়র দাম বাড়ছে, আঠাশ শতাংশ থেকে জিএসটি করা হচ্ছে চল্লিশ শতাংশ। তিন নম্বরে বলা হচ্ছে সিগারেট, চরুট, তামাক জাতীয় যাবতীয় পণ্যের ওপর চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে। চার নম্বরে বলা হয়েছে কয়লার দাম বাড়ছে, পাঁচ থেকে আঠারো শতাংশ হচ্ছে কয়লার ওপর জিএসটি। অর্থাৎ বন্ধুরা, বাইশ তারিখের পর থেকে কয়লা, তামাক জাতীয় দ্রব্য, পান মশলা, বিলাসবহুল গাড়ির দাম বাড়বে।